অনেকেই টাকা খেয়েছেন। এই সেই রনি সাহেব, আমি সেই দিন রাতের আধারে দেখেছি উনার কাছ থেকে টাকা নিতে।
ঠিক।
রনি সাহেব অনেক টাকা খেয়েছেন, খেয়ে আজকে জোর গলায় বলতেছেন।
এখন আমি যার কথা বলবো তার কথা না বললেই নয়, আমাদের সবার প্রাণপ্রিয় পাশা ভাই, উনি এসে আমাদের মঞ্চে বক্তব্য দিবেন। ওনাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি ডাম মার্কা নিয়ে দাঁড়িয়েছি। পঁয়ত্রিশ তারিখ আমাকে ডাম মার্কায় ভোট দিবেন। এখানে টাকলাভাইয়ের নেতাকর্মীরা অনেক কিছু বলেছেন, আমি শুধু বসে বসে শুনেছি, কারণ আমার দুই সাইডে দিয়ে দুইজন সম্মানী মানুষ রয়েছেন, এই জন্য বেশি দীর্ঘায়িত করব না। আমি কিছু কথা বলবো আর ওয়াদা ওয়াদা সব আমি দিব ইনশাল্লাহ, সব কিছু দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের রাকিব আলী বলে গেলেন, উনি রাকিব আলী হসপিটালে ভর্তি আছেন, সবই বুকাস, কোনোটাই সত্যি নয়। আমার রাহিম বলে গেছেন না উনি ওনার বোর কাপড় দন, এটাই সত্যি, এটাই সত্যি।
ঠিক।
আপনারা গিয়ে খোঁজ নিয়ে দেখেন, সেই প্রার্থী আমাকে দেখে অনেক ভয়ে আছেন, আমাকে দেখে অনেক ভয় পেয়ে উনি কাপড় ধুইতেছেন। আমি আরও বলবো যে অনেকেই বলে গেছেন, অনেকেই টাকা খেয়েছেন। এই সেই রনি সাহেব, আমি সেই দিন রাতের আধারে দেখেছি উনার কাছ থেকে টাকা নিতে।
ঠিক।
রনি সাহেব অনেক টাকা খেয়েছেন, খেয়ে আজকে জোর গলায় বলতেছেন। আজকে আমি টাকা দিই উনাকে, উনি আমার বক্তৃতা দিবেন, উনি আমার সম্পর্কে বলবেন।
ঠিক।
আজকে আমার রাহিমকে বলছেন উনার প্রেমিকা বদনা চেয়েছে, এটা শুধু ডং। কেউ কি বদনা চাবে? ভালোবাসা চাবে, গয়না চাবে, কানর চাবে, বদনা জীবনও চাবে না।
ঠিক।
চাইলে চাইতে পারে ডাম চাল তোয়ার জন্য, কারণ মাটিতে তো এ চাল খেতে পারবে না, ডামেই তোতে হবে তাদেরকে। তাই বলে পঁয়ত্রিশ তারিখে আমাকে ডাম মার্কায় ভোট দিবেন। আমি আরো তিনজন লোকের কথা বলবো, যারার কথা না বললেই নয়, এরা আমার অন্তরে আঘাত দিয়েছে। প্রথমজন হলো সুমন, যে ছেলে কথা বলতে পারতো না, আমি কথা শিখিয়েছি, সেই ছেলে আমার বিরুদ্ধে স্লোগান দেয়, আমার বিরুদ্ধে কথা বলে। আরেকজন হলো সেই ভাষ্যকার, ধারাভাষ্যকার, যার কথা না বললেই নয়, এলাকার মান্যজন্য জঘন্য ব্যক্তি, সেই জনি চৌধুরী। জনি চৌধুরীকে আমি আরো একটা কথা বলবো যে আপনি টাকা খেয়ে ধারাভাষ্যকারগিরি করলেন ওনার পক্ষে, আপনি কি একবার চিন্তা করেছেন?
ঠিক।
প্রথম ধারাভাষ্যকের সুযোগ কিন্তু আমিই দিয়েছিলাম আপনাকে।
ঠিক।
আপনি এই কথা মানতে আসলেন যে ডামের বিরুদ্ধে আপনিও গিয়েছেন, কিন্তু প্রথমে আপনি ডামের বিরুদ্ধে ছিলেন।
ঠিক।
আরো সেই মিজান, আর একজন তৃতীয় ব্যক্তি, সেই মিজান বারাটি এসেছিল, উনাকে টাকা খাইয়ে নিয়ে আসা হয়েছে। উনি একদিন এসেছিলেন, এসে বক্তৃতা দিয়েছিলেন, কি লেলিয়ে বিলিয়ে কি বলছেন দর্শকরাও বুঝে নাই, কেউই বুঝে নাই।
ঠিক।
মানুষ তো বুঝবে দূরের কথা, কবরে যারা শুয়ে আছেন তারাও বুঝে নাই।
ঠিক।
আমি আর কি বলবো, এই বলে আমি এতটুকুই যে বলতেছি, এদের কর্মকুকর্ত দেখে আপনারা কি বদনা মার্কায় ভোট দিবেন না ডাম মার্কায় ভোট দিবেন, আপনারাই সমালোচনা করবেন, আপনারাই বুঝবেন আপনার পরিবারের সাথে পঁয়ত্রিশ তারিখে কারে ভোট দেওয়া যায়। আর রাহিম, আমি ওয়াদা দিয়েছি যে ওর প্রেমিকা দিব, কিন্তু ওর প্রেমিকা দাম চেয়েছে, বদনা চায়নি।
ঠিক। ঠিক।
বদনাই সব কিছু নয়, ডামই মূল। আমি আরো কইলাম যে এলাকার যে তুফাইনতে ফেম করুন তাদের সবাই রে বিয়া দিয়া সুন্দর একটা জীবন দিম। আরো কইতাছি যে এলাকায় যে ওই যে রাস্তার থেকে ওই মাথা পর্যন্ত পিচ রাস্তা আছে না, ওই পিচ রাস্তাত গর্ত থাকবেই, একবার শিওর কনফার্ম। আপনারা ভোট দিলে দেন, না দিলে নাই, গর্ত একটা থাকবেই। এই যে গাঁয়ের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, অর্ধেক ইটসলিং করা, বাকি ইটসলিং আমি কইরা দিমু। কিভাবে করবো আপনারা জানতে চাইবেন না নি। একটা একটা করে ঘরের ইট খুলমু, যতটা পাক্কা ঘর আছে সব রে সবর ঘরের ইট খুললে না রাস্তা কইরা দিমু। কারণ রাস্তার লাগে মানুষ সুখী থাকুক, ঘরের লাগি না থাকলেও নাই। আমি আরো ওয়াদা করতেছি যে ডাম ডাম এটা ডাম নয়, এটা মানুষের ইমোশন, এটা মানুষের আতঙ্ক, এটা মানুষের ভালোবাসা, এটা মানুষের সব ভালোবাসা প্রকাশ করবো এটার মাঝে। বদনা ভাইয়া কি তুই বদনা ভাইয়া কোনো লাভ নাই, বদনা দিয়ে কত কানো বাথরুম এতটুকুই, কিন্তু দাম লইয়া আপনি বহুত জায়গায় যাইতে পারবা। এই ডাম সেই ডাম নয়, পঁয়ত্রিশ তারিখে খেলা হবে সেই বদনা মার্কায়, ডাম মার্কায়। আপনারা সবাই ডাম মার্কায় ভোট দিবেন এই বলে আমার বক্তৃতা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই মনে রাখবেন পঁয়ত্রিশ তারিখ ডাম মার্কায় ভোট দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি ইনশাআল্লাহ।
মার্কা আছে নি রে? এখন।